আজকে যুব সমাজের কি অবস্থা? আজকে যুব সমাজের অবস্থা বড় খারাপ। আপনি একটা যুবককে আপনি জিজ্ঞাসা করবেন, যুবক তুমি নামাজ পড়ো না কেন? সে বলবে, আমার ইচ্ছে। যুবক তুমি রোজা রাখো না কেন? আমার ইচ্ছে। যুবক তুমি মসজিদে কেন যাও না? আমার ইচ্ছে। যুবক তুমি কেন অবাধে তুমি নেশা পান করো? আমার ইচ্ছে। এটা বোনকে আপনি জিজ্ঞাসা করেন, বোন তুমি পর্দা কেন করো না? আমার ইচ্ছে। বোন তুমি এই বেহায়াপনা পথে কেন চলো? আমার ইচ্ছে। পুরো সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। দুনিয়া মানুষকে এতটাই আকৃষ্ট করেছে যে দ্বীন থেকে, ন্যূনতম শিক্ষা থেকে মানুষ দূরে সরে গেছে। আজকে যেই যুব সমাজ আমরা চাইছিলাম, যেই যুব সমাজ আমাদেরকে সোনালী এক গৌরব গাথা একটা দিন আমাদেরকে উপহার দিবে, তার বিপরীত আমরা পাচ্ছি। নেশায় আসক্ত হয়ে একটা যুবক তার লাইফ ধ্বংস করে দিচ্ছে। একটা যুবক সারাদিন মোবাইলে গেম খেলে, তার ভাইটাল ইস্যুই হলো গেম, জীবনের লক্ষ্য। এটা মোবাইলের মাধ্যম দিয়ে পুরো একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে আর কতদিন? এই যুব সমাজকে বাঁচাতে হবে। আপনি আমি যারা গার্জিয়ান আছি, তারা সতর্ক হয়ে যুবকদেরকে, আমার সন্তানকে ঠিক সঠিক লাইনে গাইডলাইন করি, অন্যথায় এরা একদিন ধ্বংস হয়ে যাবে।